রুমালটা
এটা রং ভরে রং ভরে দেবো। থাক, ওখানে পেতে দে, এখানে
ভালো করে হাত দাও, উলু দাও মা একটু। এই দেখো বাবা,
একটু করে
খাইয়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাস্তি এসছে বাড়িতে, খেতে হবে না?
এই বাড়িতে আসলাম, সৈনি তারপরে সব বেলুন টেলুন দিয়ে সাজিয়েছি, ওই সব।
সব পিস নিয়ে এসছো? আলাপ ডিজাইন।
এখন বাজে রাত 1টা, আর আমরা নাইট ডিউটি দিচ্ছি ফার্স্ট ডেতে এখানে এসে। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মোটামুটি 4:45 মতো বাজে, তো যাচ্ছি বাড়ি। একদিকে এক্সাইটেড আর একদিকে মন খারাপ, সব কিছু মিলিয়েই মাকেও নিয়ে যাচ্ছি, যেহেতু মা বাবা ভাই সবাইকেই। তোমারা রাতে চলে আসবে। দেখো এই দেখতে পাচ্ছ কি না জানি না, দেখি এই এত কিছু হয়েছে আমার সোনার মিলিয়ে আমার মিলিয়ে। ওই একটা ব্যাগ এনেছিলাম শুধু আসার সময়, আর দেখো এখন বাচ্চা থাকলে তো এরকমটা হয়। তো চলো বেশি কথা বলছি না এখন। ভেবেছিলাম গাড়ি করব, কিন্তু আমাদের মানে বাড়ির রাস্তাটা যেহেতু একটুখানি চাপা, গাড়ি ঢোকে কিন্তু সমস্যা হয়ে যায় একটু। তো তার জন্য ভাবলাম যে না, নর্মাল একটা অটো ঠিক করেছি, সেটা করেই যাব। আর গিয়ে ওখানে কিন্তু সারপ্রাইজ আছে তোমাদের জন্য, আমার সোনার জন্য। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো, তারপর কি হচ্ছে তোমরা দেখতে থাকো। এখন আর বেশি কথা বলছি না, কেমন? কই তোর মা? তো এখন আমরা যাচ্ছি বাড়ি আমার পুচু সোনাকে নিয়ে। তো এই যে মা তালা মারছে, আর এখন আমরা চললাম বাড়ি। নেমে যা, দেখি পড়ে যাস না আবার। থাকো, আমরা যাচ্ছি বাড়ি। আর বাড়ি গিয়ে আমার সোনার জন্য সারপ্রাইজ ওয়েট করছে কিন্তু ও কিন্তু কিছুই জানে না, ঘুমও করছে এখনো। চলো আগে বাড়ি যাই, তারপরে দেখ।
আমার দিদি এখন বাড়ি যাচ্ছে, আমার সেজন্য আর ভালো লাগছে না। সেজন্য কয়দিন আমার খুব ভালো সময় কাটলো, চলে যাচ্ছে সেজন্য
বাড়ি যাচ্ছি, আর আমার সোনাকে welcome করার জন্য ওদিকে সবাই বসে আছে। ওর ঠাম্মি, দাদু, পিসি, আর কে কে আছে জানি না, ওর পাপা সবাই ওয়েট করছে। তো চলো আমিও গিয়ে দেখি কে কে এসছে। ওদিকে সব রেডি আছে, আর ও তো ঘুমেই পাগল।
আজকে 11ই এপ্রিল 2025 সাল। আমরা আমাদের মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে আসব। আমাদের সোনামাকে গ্র্যান্ড welcome করার জন্য সব কিছু প্রিপারেশন চলছে। আমাদের মা লক্ষ্মী আজকে আমাদের বাড়িতে আসবে বলে কথা। এই দেখো ফাইনাল গেটটা কিন্তু রেডি।
ফুল দাও।
বাড়ির লক্ষ্মী বাড়িতে আসবে বলে কিন্তু তার ঠাম্মি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছে। এই যেমন ধরো ছোট্টখাট্ট একটা বরণ ডালা, তো দেখো ঠাম্মি বরণ করে সোনাকে তুলছে ভেতরে। তবে এখানেই কিন্তু শেষ নয়, আরও আছে, একটু অপেক্ষা করো, এক এক করে সব কিছু দেখতে পারবে। আর এর মধ্যেই বলে রাখি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি, আর সেগুলোও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। এই আজকে আমার লক্ষ্মী আমার ঘরে প্রবেশ করলো, মানে এরপর থেকে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস তোমরা দেখতে পাবে। তো এখন বরণ করার পালা চলছে, ঠাম্মি বরণ করছে, ওইদিকে পেছনে হচ্ছে দাদান আর দাদাই দুজনে দাঁড়িয়ে আছে, এদিকে ঠাম্মি, এদিকে দিদুন, এদিকে আমার সোনামা মায়ের কোলে আছে। এখন আমরা কিন্তু আস্তে আস্তে ভেতর দিকে এগিয়ে যাব, আর তার পাপাও কিন্তু ওদিকে ভিডিও করে রাখছিল। আর কিছুই না, এগুলো থেকে যাবে স্মৃতি হিসেবে, আর ভীষণ মনে পড়বে দিনগুলোর কথা। আর আমার সোনামা যখন বড় হবে তখনও কিন্তু দেখবে। এইটা কি হচ্ছে জানো, সেই নতুন বউ আসলে পরে, মানে মা লক্ষ্মী যখন বাড়িতে আসে তখন এই যে পায়ের ছাপ নিয়ে রাখে। আমিও চেয়েছিলাম, আমার ইচ্ছে ছিল যে আমার যদি মেয়ে হয় তাহলে অবশ্যই আমি এই দিনগুলোকে স্মৃতি হিসেবে রেখে দেবো। তো দেখো আমার সোনামায়ের পায়ের ছাপ আমি একটা রুমালের মধ্যে রেখে দিয়েছি। ওই যখন বড় হবে তখন এই ভিডিওটা তো দেখবেই, সঙ্গে তার পায়ের ছাপটাও দেখতে পারবে। তার ছোট্ট ছোট্ট পায়ের ছাপ দিয়ে প্রথমবার সে বাড়িতে যখন প্রবেশ করেছিল, সত্যি ও আসার পর থেকে না আমাদের দিনগুলোই কেমন যেন বদলে গিয়েছে। আমাদের চোখে মুখে আলাদাই একটা আনন্দ ফুটে উঠেছে, বিশেষ করে তার বাবার। সে না মন প্রাণ দিয়ে চেয়েছিল যে তার ঘরে যেন প্রথম একটা মা লক্ষ্মী আসে, আর সত্যি ভগবান যে তার কথা শুনেছে এতে সে ভীষণ খুশি। তাই দেখো না, তার মা লক্ষ্মীর গৃহপ্রবেশটা যেন একদম স্মরণীয় হয়ে থাকে। তাই সে একাই তার মতো করে একটা গ্র্যান্ড ওয়েলকামের ব্যবস্থা করেছে, তাও আবার খুব অল্প সময়ের মধ্যে। আজকে সকালবেলায় দাদাদেরকে বলা হয়েছিল যে একটু সুন্দর করে যেন ডেকোরেশন করে দিয়ে যায়, তো দাদারা সিম্পলভাবেই সাজিয়েছিল। ওর ইচ্ছে ছিল আরও ভালো করে, মানে আরও গর্জিয়াস করে সাজানোর।
তো আমি বললাম যে না ঠিক আছে থাক, এরপর তো অন্নপ্রাশন জন্মদিন লেগেই থাকবে, তখন না হয় তুমি করো, এখন যেটা করেছো এটা অনেকটা অনেকটা। আমি তোমাদের বলছিলাম যে আমার সোনামা আর তোমাদের কাছে সারপ্রাইজ, বাট আমি নিজেও গিয়ে সারপ্রাইজ হয়ে গিয়েছি যে সে একা একা এরকম সব কিছু প্রিপারেশন করেছে। একা একা করেছে বলতে একা একা সবাইকে বলে অ্যারেঞ্জমেন্ট করে সত্যি সব কিছু আমার কাছেও সারপ্রাইজ হয়ে গিয়েছে। রুমটাকেও হালকা ডেকোরেশন করেছে আর কালকেই এসিটা লাগিয়েছে, যেন মেয়ে আসবে বলে তার কোনো খামতি যেন না থাকে। নিজের নতুন বিছানার চাদর, বালিশের ওভার সব কিছু বদলেছে। একটা ছেলে মানুষ হয়ে যে সে তার নিজের মেয়ের জন্য এতটা করেছে, তার মেয়ে কতটা যে লাকি, এত লাকি যে আমি বলে বোঝাতে পারবো না। এরকম পাপা পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো দেখো চলো তোমাদেরকে একটু রুমটা দেখিয়ে দিই ঘুরিয়ে এদিক ওদিক। মানে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে দাদারা, ওই যে বললাম ওর আরও গর্জিয়াস করার ইচ্ছে ছিল, বাট দাদাদেরও তো সময় দিতে হবে, এইটা করতেই মোটামুটি 1.5-2 ঘন্টা লেগেই গিয়েছিল। তো ফাইনালি আমার মায়ের নিজের বাড়িতে গৃহপ্রবেশ হয়ে গিয়েছে, তাও আবার গ্র্যান্ডভাবে। এখন যার জন্য মিষ্টি মুখ করা চলছে। এইদিকে তার দিদুন তার দাদাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, আর তার দাদাই তার দিদুনকে। দেখো এই স্মৃতিগুলো সত্যিই কি ভুলার, এইগুলো থেকে যাবে সারা জীবন স্মৃতি হিসেবে। আমরাও দেখবো আর তোমরাও দেখবে, আর আমার সোনাও বড় হয়ে দেখবে।
খাইয়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। মেয়ে জামাই নাও।
হ্যাঁ করো সব, খাও খাও খাও।
নাও তুমি
দাঁড়াও
একটু
একটু না, একটু এ রস বেরোচ্ছে। হ্যাঁ উঠেছে, গল্প করো।
কথা বলা হয়েছে?
খেতে হবে, ভাস্তি এসছে বাড়িতে, খেতে হবে না।
সন্ধে হয়ে গিয়েছে, তাই বাইরেটা একটু অন্ধকার হয়ে গিয়েছে। তারপরেও চলো একটু পুরোটা ঘুরিয়ে দেখাই, আর তোমরা জানাও যে কেমন ডেকোরেশন হয়েছে।
তো আমার বরের স্বপ্ন পূরণ, আমার সোনা মায়ের গ্র্যান্ড welcome finally complete. এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দেখো এই এতগুলো মাংস এখন জমিয়ে রান্না করা হবে। তো কাকিমা সব কেটে বেছে দিয়েছে, মা এখন রান্না বান্না করবে।
তো এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন করছি সবাই মিলে। এই যে ওখানে প্রীতি, তোমার দাদা ভাই, এই যে ভাই, এই যে এখন হচ্ছে মুড়ি, চপ, সিঙ্গারা এগুলো দিয়ে টিফিন। আর এই যে টুকি টুকি খেলছে ও। চলো খেয়ে নিয়ে আগে। এখন রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, পেঁয়াজ ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে,
দিয়ে দাও একটু।
আর এদিকে মাংস রাখা আছে, এদিকে কাকিমা, সবাই আজকে খুব খুশি।
অল্প দাও, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও।
ভালো দেখে না, ভালো দেখে। লেগ লেগ আছে মনে হয় একটা, দেখো।
না লাগেনি,
হ্যাঁ হ্যাঁ দাও,
ছোট করা আছে তো।
হ্যাঁ দাও, আর একটা দাও, খাবে তো।
দাঁড়া দাঁড়া, আমি
ভালো ভালো দিকে দাও। হ্যাঁ দেবে। নাও তাড়াতাড়ি দে, লবণটা দেখে তাড়াতাড়ি বলো। উঠো উঠো।
সব পিস নিয়ে এসছো?
হুম
ভালো আপনার ডিজাইন।
হুম
কি করবো বলো তো?
খাওয়ার লবণটা দেখে বলো ওদিকে।
এইদিকে মেয়ে বাড়িতে এসেছে আর তার পাপার একগুচ্ছ কাজ শুরু হয়ে গিয়েছে। আসলে ওই যে welcome baby লেখা ছিল, ওই ফুলগুলোকে এক জায়গায় উঠিয়ে রাখছে, কারণ এখন সবাই আসবে, খাওয়া দাওয়া হবে, পায়ে পায়ে লাগবে, যার জন্য আর কি সব কিছু উঠিয়ে পরিষ্কার করছে। এদিকে 9:45 বেজে গিয়েছে, রান্নাবান্না হচ্ছে আর ভ্লগ দেখছে সবাই। তা আমি এদিকে ভাতের তাকটা দেখছিলাম, মানে যেহেতু এই চালটার তাকটা মা বললো যে তুই দেখ, তাই আমি দেখে নামালাম।
ভাত হয়ে গেছে, গ্যাসটা অফ করলে হয়ে যাবে।
এই যে ফাইনালি রেডি, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, ভাত।
তো আজকের মেনু একদমই সিম্পল ছিল, মাংস ভাত আর ভ্যারাইটি হচ্ছে মিষ্টি। আর শাশুড়িমা বললো যে চাটনি করতে হবে না, থাক, এত রাত্রেবেলা এত কিছু আর আয়োজন করার দরকার নেই, পরে তো হবেই আবারও। তো এরকমই দেখো এখন সব খাওয়া দাওয়া চলছে। সব শেষে আমরা প্রায় 11:30 11:45টার দিকে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। খেয়ে দিয়ে চলে গিয়েছিল মারা বাড়ি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আরে ঠিক আছে, খাওয়াও না।
স্টপ করছে।
এখন বাজে রাত 1টা, আর আমরা নাইট ডিউটি দিচ্ছি ফার্স্ট ডেতে এখানে এসে। আর আজকে ওর পাপাকে ট্রেনিং করাচ্ছি।